আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব যে জিএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয় সমূহে কীভাবে আবেদন করবেন, আবেদনের যে নির্দেশিকা সে নির্দেশিকা মেনে আপনারা কীভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন এবং কীভাবে টাকা পরিশোধ করবেন, পেমেন্ট স্লিপ ডাউনলোড করবেন, ছবি আপলোড করবেন, তো সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে আপনারা যারা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন ধরনের নতুন নতুন নোটিশ সম্পর্কে জানতে পারেন, আবেদন সম্পর্কে জানতে পারেন এবং বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগের আবেদন সম্পর্কে জানতে পারেন, বুঝতে পারেন। তো তার জন্য অবশ্যই এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব তো সে বিষয়টা দেখে আসা যাক। তো আজকের বিষয়টা হচ্ছে জিএসটি গুচ্ছ গুচ্ছ বিশ্ববিদ্যালয় সমূহের সমন্বিত ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে যে অনলাইনে আবেদনের নির্দেশিকা, সেই নির্দেশিকা সম্পর্কে আলোচনা করছি। তো এখানে দেওয়া আছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে G S T general science and technology গুচ্ছ উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে ধাপগুলো অনুসরণ করতে হবে, তো সেই ধাপগুলো অনুসরণ করে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা হতে পনেরো তিন দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। তো আবেদনের জন্য প্রথম যে ধাপটা অনুসরণ করতে হবে সেটা হচ্ছে যে স্টার্ট অ্যাপ্লিকেশন। আপনি যখন জিএসটি যে ওয়েবসাইট, গুচ্ছ যে ওয়েবসাইট, ওয়েবসাইটে প্রবেশ করবেন, তো সেই ওয়েবসাইটে প্রবেশ করার পরে তো যখন আপনি G S T admission dot A C dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, তো এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনার সামনে এমন একটা পেজ আসবে। তো এই পেজ থেকে আপনি জাস্ট এই যে নিচে অ্যাপ্লিকেশন, স্টার্ট অ্যাপ্লিকেশন, তো স্টার্ট অ্যাপ্লিকেশন এই বাটনে ক্লিক করবেন। তো স্টার্ট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করার পরে আপনার এখানে যে দ্বিতীয় ধাপে নিয়ে যাবে, তো দ্বিতীয় ধাপে এখানে user I D and password log in এরকম একটা অপশন থাকবে এবং নিউ অ্যাপ্লিকেশন। তো এখান থেকে যে নিউ অ্যাপ্লিকেশনে আপনারা যাবেন, যে যে স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে এই যে নিউ অ্যাপ্লিকেশন, তো এই যে নিউ অ্যাপ্লিকেশন, তো এই নিউ অ্যাপ্লিকেশনে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ঠিক আপনাদের সামনে নিচে এই পেজটা চলে আসবে। তো এই পেজে এখানে দেওয়া আছে যে H S C roll, H S C board, H S C পাশের সাল। তো এইচএসসি রোল নাম্বার এখানে প্রদান করবেন এবং এরপরে এখানে যে এসএসসি রোল, এসএসসি বোর্ড এবং এসএসসি পাশের সাল, তো S S C roll, S S C board, S S C পাশের সাল এখানে সঠিকভাবে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন। এই যে সাবমিট অপশন পাচ্ছেন, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ আসবে যে এই পেজে এইচএসসি অথবা সমমানের যে সংক্রান্ত যে তথ্য, সে তথ্যটা আপনার এখানে সামনে দেখাবে যে এইচএসসি কোন বোর্ডের অধীনে কত পয়েন্ট, আপনার কোন গ্রুপে ছিলেন, তো সম্পূর্ণ বিষয় এখানে দেখাবে। তো এখানে সবকিছু ডিটেলস দেখানোর সঙ্গে সঙ্গে এখানে মোবাইল নাম্বার ভেরিফিকেশনও দেখাবে। তো এই মোবাইল নাম্বার ভেরিফিকেশন থেকে আপনাকে মোবাইল নাম্বার ভেরিফিকেশনের পাশাপাশি এখানে আপনি কোন ইউনিটে যোগ্য সে ইউনিটটাও এখানে দেখাই দেবে যে আপনি কোন ইউনিটে আবেদন করতে পারবেন, তো সে বিষয়টা এখানে দেখা যাবে। তো এরপরে পাঁচ নাম্বার ধাপে যে আপনাকে মোবাইল নাম্বার ভেরিফিকেশনের জন্য অবশ্যই আপনাকে আপনার ব্যবহৃত যে এগারো সংখ্যার যে সঠিক মোবাইল নাম্বার, সে মোবাইল নাম্বারটা এখানে এই যে এরকম একটা ঘর আসবে। তো এই ঘরে আপনাদের ব্যবহার করা যে ব্যবহৃত মোবাইল নাম্বার, সে মোবাইল নাম্বারটা এখানে প্রদান করবেন। তো এখানে দেওয়ার পরে এই যে সাবমিট অপশন, তো সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে আপনাকে ভেরিফিকেশন একটি ওটিপি কোড দেবে। তো সেই ওটিপি কোডটা এখানে যে ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোড এখানে আপনারা ওই কোডটা লিখে দিবেন। ভেরিফিকেশন কোডটা দেওয়ার পরে এই যে ভেরিফাই অপশন পাচ্ছেন, এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো ভেরিফাই অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড যাবে আবেদন করার জন্য। তো অ্যাপ্লিকেশন করার জন্য যে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড যাবে, সেই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন পেজে আপনাকে চলে যেতে হবে। এরপর লগ ইন পেজে যাওয়ার পরে ঠিক এখানে আপনি দেখতে পাবেন যে আপনার মোবাইল নাম্বার ভেরিফিকেশন সম্পন্ন হয়েছে। তো যখন আপনার মোবাইল নাম্বারটা ভেরিফিকেশন হয়ে যাবে তখন এখানে একটা অপশন পাবেন যে আবেদন সম্পন্ন করতে অ্যাপ্লাই বাটনে ক্লিক করুন। তো আবেদন সম্পন্ন করতে এই যে অ্যাপ্লাই বাটন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে যে এখানে দেখেন দেওয়া আছে যে এখনো আপনার কোনো বিল প্রস্তুত করা হয়নি। তো বিল প্রস্তুত করতে আপনাকে এখানে ছবি আপলোড করতে হবে। আপনি যে ছবিটা আপলোড করবেন সে ছবিটা এখানে যে আপলোড ফটো, তো আপলোড ফটো এখানে ক্লিক করলে আপনার যে ছবিটা ছবিটা এখানে ছবির মাপ হবে অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেলের এবং ব্যাকগ্রাউন্ড হবে হালকা রঙের এবং ছবিটা একশো কিলোবাইটের মধ্যে থাকতে হবে। তো ছবিটা আপলোড করার পরে এখানে নেক্সটে ক্লিক করলে এই যে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাকে এখানে যে ছবিটা আপলোড করবেন সে ছবিটা এখানে দেখাবে। তো ছবিটা দেখানোর পরে আপনাকে আবারও নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এরপরে আপনার যে সেলফি, যদি সেলফি দিতে চান তাহলে নয় নম্বর ধাপে কোয়া পদ্ধতি অনুসরণ করে এখানে আপনি সেলফি আপলোড করতে পারবেন এরকম।
তো সেলফিটা আপলোড করার পরে এখানে আবারও আপনি নেক্সট অপশন পাবেন। তো নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে এই যে সেভ অপশন পাবেন, এরপরে যে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করলে আপনার ছবিটা সেভ হয়ে যাবে। এরপরে আপনার যে কাজ সেটা হচ্ছে পরীক্ষার কেন্দ্র ও অন্যান্য তথ্য যেটা সেটা এখানে সিলেক্ট করা। তো এখানে প্রথমে আপনি পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করবেন, যে তীর চিহ্ন, এখানে তীর চিহ্ন ক্লিক করলে এখানে আপনার পরীক্ষার কেন্দ্র আসবে, সেখান থেকে পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করতে পারবেন। এবং আপনি কি ইংরেজি ভাষায় অনুমোদিত প্রশ্নপত্র দিতে ইচ্ছুক, পরীক্ষা দিতে ইচ্ছুক, নাকি আর্কিটেকচার বিষয়ে ব্যবহারিক ড্রয়িং পরীক্ষা দিতে ইচ্ছুক? তো এখানে আপনি যে যেটাই পরীক্ষা দিতে ইচ্ছুক সেটাই ওই রকম টিক মার্ক দিবেন। তো এরকম টিক মার্ক দেওয়ার পরে আবারও এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করে এখানে আপনার যে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন সেই বিশ্ববিদ্যালয়গুলো, যে কলেজগুলো সিলেক্ট করবেন সেই কলেজগুলো এখানে যে দেখা যাবে যে পরীক্ষার কেন্দ্র হিসেবে আপনি কোন কেন্দ্র নির্বাচন করতে চান। তো এরপরে যে বিষয়, যখন আপনার উপরের তথ্যগুলো সব সঠিকভাবে পূরণ করা হয়ে যাবে, তো উপরের তথ্যগুলো সঠিকভাবে পূরণ করার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে আপনার এখানে যে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। তো সেই সাবমিট অপশনটা এখানে দেখেন, তো সব যখন পূরণ করা হবে তখন এখানে আপনি যে সাবমিট অ্যাপ্লিকেশন, তো সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে এখানে যে মেক পেমেন্ট অপশন পাবেন। তো মেক পেমেন্ট অপশন থেকে আপনাকে পেমেন্ট করতে হবে, যে পরীক্ষার ফি বাবদ যে টাকাটা জমা দিতে হবে সেটা টাকা জমা দেওয়ার জন্য আপনি এখানে এই যে মেক পেমেন্ট অপশন পাবেন, এই মেক পেমেন্ট অপশনে ক্লিক করবেন। তো মেক পেমেন্ট অপশনে ক্লিক করার পরে আপনি এখানে যে আপনার কত টাকা পরিশোধ করবেন সে বিষয়টা পাবেন এবং কিভাবে পরিশোধ করবেন তো সে বিষয়টাও এখানে দেখতে পাবেন। তো এখানে দেখেন যে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, যে এখানে এই যে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে মেক পেমেন্টে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে যে মেক পেমেন্টের যে পেমেন্ট মেথড, যেমন বিকাশ, রকেট, নগদ বা বিভিন্ন যে উপায় বা ওয়ালেট যে এগুলো আছে, আপনার পেমেন্ট মেথডগুলো আছে, তো সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো যার মাধ্যমে আপনি টাকাটা পরিশোধ করবেন, তো সেটার উপরে আপনি এখানে ক্লিক করবেন। যেহেতু আমি রকেট দিয়ে এখানে বোঝাচ্ছি, তো রকেটের উপরে ক্লিক করবেন। তো রকেটের উপরে ক্লিক করার পরে যে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে তো সেটা এখানে দেখাবে। তো পে পনেরোশো টাকা বিডিটি, তো এর উপরে ক্লিক করলে আপনার পেমেন্ট হবে। আপনার রকেটে যে পিন নাম্বার, সে পিন নাম্বারটা দিলে আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে।
এরপরে যে ডাউনলোড ডাউনলোড যে পেমেন্ট স্লিপ, তো পেমেন্ট স্লিপটা ডাউনলোডের জন্য এরকম একটা অপশন পাবেন। তো সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন পেমেন্ট স্লিপটা। তো ডাউনলোড করার পরে এই যে ডাউনলোড পেমেন্ট স্লিপ অ্যাপ্লিকেশন সম্পন্ন হয়েছে এরকম পাবেন। এবং এখান থেকে যে ব্যাক টু স্টুডেন্ট প্যানেল, আপনি ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে প্যানেলে যাওয়ার পরে আবারও আপনার যে প্রোফাইল, যে প্রোফাইলে আসবে, তো প্রোফাইলে আসার পরে এখানে দেখেন স্ট্যাটাস কমপ্লিট, তো স্ট্যাটাস এখানে কমপ্লিট দেখাবে এবং এখানে অ্যাকশন দেখাবে ভিউ আপডেট সেন্টার। তো যদি কেউ সেন্টার পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে আপডেট করতে পারবেন। এরপরে আপনার যে পরীক্ষার ফি বাবদ যে টাকাটা পেমেন্ট করলেন সেটা এখানে আপনার যে পেইড দেখাবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে জিএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয় সমূহে ভর্তির জন্য যে আবেদন করবেন সে আবেদনটা কিভাবে করবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নোটিশ সম্পর্কে, আবেদনের বিষয় সম্পর্কে জানার জন্য, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং নিয়োগের আবেদন সম্পর্কে জানার জন্য আপনারা যারা এখনও পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।